আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিডি পাওয়ারফুল চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। আমার এক ভাই আমাকে একটি রেকর্ড পাঠাইছেন এবং সেই রেকর্ডটি আমি আপনাদের মাঝে শেয়ার করব ইনশাআল্লাহ। এবং অনেকেই মনে করেন বা অনেকেই মনে মনে চিন্তা করেন যে আমরা যে সমস্ত রেকর্ড দিয়ে থাকি সে সমস্ত রেকর্ড অনেকে মনে করেন যে আমরা এগুলা বানিয়ে দিই। না ভাই, এগুলা বানিয়ে দেওয়ার কোনো সিস্টেম নাই। কারণ একটা আমল করতে গেলে যে সমস্ত জিনিস প্রয়োজন সবগুলো যদি আপনি নিয়ে আমল করেন তাহলে আপনার আমলে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। অনেকেই অল্প হাদিয়ার সমস্যায় পড়ে অনেকেই আন্টি নেয় না বা আমল করে যে লোহে হামজাত এবং তেলেসমাতি আন্টি ছাড়া আমল করে থাকে এবং তাদের ক্ষেত্রে অনেক সমস্যা হয়ে থাকে। তো সেই ধরনের একটি প্রমাণ আমি আপনাদেরকে আজকে শেয়ার করব। এবং আজ পর্যন্ত যারা লোহে হামজাত এবং তেলেসমাতি আন্টি নিয়ে আমল করছেন ইনশাআল্লাহ শতকরা 30% মানুষ ইনশাআল্লাহ কামিয়াবি হয়েছেন, আর 70% মানুষ কামিয়াবি না হলেও কাছাকাছি গিয়েছেন ইনশাআল্লাহ, কিন্তু ভয় পাই নাই বা কোনো ডর ভয় পাই নাই ইনশাআল্লাহ, কারণ তার কাছে লোহে হামজাত এবং তেলেসমাতি আন্টি আছে। তাই এখানেও বলি, যারা লোহে হামজাত এবং তেলেসমাতি আন্টি ছাড়া আমল করে তাদের মধ্যেও অনেকেই ইনশাআল্লাহ কামিয়াবি হয়, এবং যাদের মধ্যে মনের মধ্যে কিছু ডর আছে, ভয় আছে, তো তাদেরকে বলবো আপনারা লোহে হামজাত এবং তেলেসমাতি আন্টি নিয়ে আমল করবেন। না হয় এই যে আমার এই ভাই আজকে রেকর্ডিং পাঠাইছেন, সেই ভাইয়ের মতো হয়তো আপনিও বিপদে পড়তে পারেন। সামান্য হাদিয়ার জন্য যদি আপনি আন্টি না নেন বা লোহে হামজাত না নেন বা তেলেসমাতি আন্টি না নেন, আপনি আমল করেন, কিন্তু আমল করলে আপনাকে অবশ্যই রোহানি শক্তির আমল এবং বাতিনি নজরে আমল সম্পূর্ণ করেই এরপর আপনি আন্টি ছাড়া আমল করতে পারবেন। আমি এটা বলতেছি না আপনাকে আন্টি নিতেই হবে, না ভাই, আমি এটা বলতেছি না। আপনি আন্টি ছাড়া আমল করতে পারবেন যদি আপনি রোহানি শক্তির আমল কমপ্লিটলি করে থাকেন বা বাতিনি নজরে আমল কমপ্লিটলি করে থাকেন, তাহলে আপনি কোনো আন্টি ছাড়াই আপনি আমল করতে পারবেন ইনশাআল্লাহ, 100-100 কামিয়াবি হবেন। এবং অনেকেই রোহানি শক্তির আমল করে এবং বাতিনি নজরে আমল করে, কিন্তু তারা সেই আমলের মধ্যে কোনো বা কামিয়াবি হয় না বা ফলাফল পায় না। তারা মনে করে যে আমি রোহানি শক্তির আমল করে ফেলছি বা বাতিনি নজরে আমল করে ফেলছি, এখন আমি জিন পরি বা সাধনা করতে পারবো। তো আপনি জিন পরি সাধনা করতে গেলেই আপনার এই সমস্যাগুলি পড়তে হয়। আপনাকে ভয় দেখাবে, আপনাকে ডর দেখাবে, আপনার বিপদ হতে পারে, এই সমস্যাগুলি পড়তে হয়। পরবর্তী এগুলো আমাদেরকে সমাধান করতে হয়। আর আমি তো বলতেছি না যে আপনাকে আংটি নিতেই হবে। তো আপনি আংটি নিয়েন না, আপনি শুধু রোহানি শক্তির আমলটি কমপ্লিটলি করেন এবং কি বাতি নজরে আমলটি কমপ্লিটলি করেন। এই দুইটা আমল করার পর আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে যে আপনার যে কোনো সাধনা কামিয়াবি হবেন কিনা বা হয়েছেন কিনা বা হবে কিনা সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওটি দেখে আপনি সেই আমলটি করতে পারেন। কিন্তু আগে রোহানি শক্তির আমল করে ফেলবেন, এরপর বাতি নজরে আমল করে ফেলবেন। সম্পূর্ণ দুইটা আমল শেষ হওয়ার পর আপনি সেই আমলটি, যে আমলটির কথা বললাম, যেটি আপনার সাধনা কামিয়াবি হবেন কিনা বা আপনার রোহানি শক্তি আছে কিনা সেটা দেখার জন্য যে আমলটির কথা বললাম সেই আমলটি করে নেবেন। সেই আমলটি করার পর যখন আপনি বুঝতে পারবেন যে আপনার কাছে রোহানি শক্তি আছে বা বাতি নজর খোলা আছে, তাহলে আপনি আমল শুরু করেন বা সাধনা শুরু করেন ইনশাআল্লাহ। যদি আপনি এ সমস্ত আমলগুলি করতে না পারেন তাহলে অবশ্যই আপনাকে তেলেসমাতি আংটি ও লোহে হামজাদ নিতে পারেন, নিয়ে এরপর আমল করবেন ইনশাআল্লাহ। কেননা এই লোহে হামজাদ আংটিটি আপনার সম্পূর্ণ প্রোটেকশনে থাকবে, যে আপনাকে কোনো অদৃশ্য খারাপ জিনিস আপনাকে ক্ষতি করতে পারবে না। এবং কি আপনার তেলেসমাতি আংটিটি আপনার রোহানি শক্তি না থাকলে এবং বাতি নজর না থাকলে সেই আংটির উসিলায় আপনি সেই আংটির মাধ্যমে সমস্ত সব কিছু দেখতে পারবেন এবং রোহানি শক্তি আপনার কাছে ফিরে আসবে এবং কি বাতি নজর আপনার খুলে যাবে। যখন আমল করবেন আপনি সব কিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ। আর যদিও আপনি এগুলা নিতে না পারেন তাহলে চেষ্টা করেন ইনশাআল্লাহ, আপনি অবশ্যই হার মানবেন না, আপনি আমল করে যান বা করতে থাকেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে একদিন না একদিন কামিয়াবি করবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আমার ভাই রেকর্ডিংটা শুনবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম বাজান, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বাজান আমি ভালো নাই। আমি গত 1-1.5 মাস আগে আপনার দেওয়া যে সাধনা সেটা আমি করছি বুধবার দিনে। করবার পরে তো ওটা আমার ভুলের কারণে, হয়তো জানি না কি কারণে হয় নাই, পরবর্তীতে ওই শয়তান আমার কাছে আসছে। আসার পরে আমারে নানান ধরনের ভয় দেখায়, দাঁত বার করে, বড় বড় 4টা দাঁত বার করে, দাঁত হবে প্রায় 1 ইঞ্চির মতন।
বিষ দাঁত 4টা, উপরে দুইটা নিচে দুইটা, আর চোখ দুইটা হলুদ করে, অনেক বড় হলুদ বানায়, মাঝে মধ্যে 5-6টা চোখ, তারপরে হাত 12 খান, পাকনা 4টা, এরকম আসা আইসা বিভিন্ন সুরতে আমারে ধাক্কা দেয় আর কথা বলে যে তুই আমার সাধনা করছো। কিন্তু প্রথম দিন ওরকমভাবে বলে নাই। প্রথম দিন বলছে যে তুই আমায় 3টা কাঁচা খাসির মাংস দে, আমি 3টা ছাগল খাবো, পুরুষ ছাগল। তো আমার কাছে তো অত অর্থ সম্পদ নাই, ধন সম্পদ নাই, আমি কিভাবে 3টা ছাগল দিয়ে তারে খুশি করব। এরপরে রাগারাগি করিয়া মানে গরম দেখাই আবার চলে যায়। পরে আবার আসে, রাত্র দুবার তিনবার আসে, ঘুমাইতে পারি না। এর পরবর্তীতে আবার আর একদিন আসলো, এসে বলে যে তুই আমার সাধনা ঠিক মতন করতে পারস নাই, তুই আমায় কাঁচা খাসির মাংস দেস নাই, আমি তোকে ছাড়বো না, আমি তোকে প্রাণে না মারি তোরে আমি অনেক বড় ধরনের ক্ষতি করব। কিন্তু আমি এখন কী করব। গত দুদিন আগে আমারে এসে জোর পূর্বে ধরে আমারে গলা চাপ মানে চাপ দিয়ে ধরছে, গলার কণ্ঠনালী চাপ দিয়ে ধরছে, প্রায় 1 মিনিটের মতন আমার দম বন্ধ হয়ে গেছে। আবার ছাড়লো, বলল যে তুই আমার সাধনা ঠিক মতন কেন করিস নি? আমি তো ঠিক মতনই আপনি যা যা বলছেন আমি তাই করছি, কিন্তু আপনি ধূপ দেওয়ার কথা বললেন না, আমি ধূপ দিনেই না, কি সমস্যা আমি জানি না, তা আপনি জানেন। এরপরে আবার সাধনার কথা বলছে, ঠিক মতন নাকি করি নেই। এরপরে বলল যে তুই আমারে আবারও তোকে আমি খাসির মাংস দেওয়ার কথা বললাম, আস্তা খাসি তুই আমারে দেশ নাই, আমি তোরে ছিঁড়ে খাবো যদি তুই আমার কাজ ঠিক মতন না করিস, আমায় যদি তুই খুশি না করিস। তারপরে তো আমি আপনার দোহাই দেওয়া শুরু হয়ে গেলাম আপনার কথা মতন। তখন সে রাগে মাগে করলো কি, আমার ঘাড় ধরে নিয়ে তাল গাছ উঠে গেল, উঠে নিয়ে আমার তাল গাছের উপরে জোরে ফেলাইলো, কিন্তু আমার তালের কড়াতে একটু পা কাটে নাই, গা কাটে নাই, হাত কাটে নাই। আমি আবার ভয়তে ওই প্রস্রাব দিয়েছি। তারপরে আবার সে ওই প্রস্রাবের ভয়তে আমার ছেড়ে দেয়। আমি পুকুরের পাশে ছিল তাল গাছটা, তারপরে আমি পুকুরে পড়ে যাই, পানিতে যখন পড়ে যাই শীতের রাত্র 3টের সময়, তখন আবার সাথে সাথে সে আবার করলো কি, আমারে পুকুর থেকে উঠাইলো, উঠাইয়ে পাশে দাঁড় করাইলো। দাঁড় করাবার পরে একটা ফু দিল, আমার শরীরের কাপড় চোপড় সব শুকিয়ে গেল, ঠান্ডা কমে গেল। এরপরে আবার ঘাড় ধাক্কা দিয়ে উঠাইয়া শূন্য করে তুলে নিয়ে আবার ঘরের ভিতরে ফেলাইলো, ফেলেই চলে গেল। গতকালকে রাত্রে এসে আমার গলা গোলা চাইপে ধরলো, আর বললো তুই আমার সাধনা করিস নাই কেন ঠিক মতন, তুই আমার ইচ্ছা পূর্ণ করিস নাই কেন, তুই আমারে খুশি করো নাই কেন, তুই এভাবে থাকতে পারবি না, আমি কিন্তু তোরে নিয়ে যাব। পৃথিবীতে এমন কোনো অলিয়া উলিয়া নাই যে আমার কাছ থেকে তোরে নিয়ে আসবে। এখন বাজান আমারে যদি কোনো ক্ষতি করে বয় বা আমারে নিয়ে যদি মেরে ফেলাই দেয়, এখন এই শয়তানের হাত থেকে বাঁচবার কী পদ্ধতি আছে? আপনারা আমার একটা বুদ্ধি দেন, আপনার পায়ে পড়ি, আমার একটা সঠিক বুদ্ধি দেন যে ওরে আমি কি করে তাড়াবো। ভালো থাকেন, খোদা হাফেজ, ইনশাআল্লাহ, আমিন। সাধনা করেছি বুধবার দিন রাত্র এশার নামাজের পরে। পাশে একটা ঘর, তার পাশে আমার ঘর, বাড়িতে টোটাল 5টা ঘর, তার পাশের ঘর আমার, আমার বোনের আর কি। আমি আমার বোনের ঘরে থেকে আর কি সাধনা করি। বোনকে পাশের ঘরে ঘুমাইতে দিয়ে আমি ঘরে একা ছিলাম। এশার আজান দিল, তারপরে আমি আপনি যত মাল সামানা দিয়েছেন সমস্ত মাল সামানা একত্রে মিক্স করে, শুধু ধূপটা মিক্স করি নেই। এরপর আপনি যা যা বলছেন তাই করছি। করবার পরে এশার নামাজের পরেই আমি বাম হাতের তালুতে ওই নকশাটা লিখে মন্ত্রটা পড়েছি। হাইমিশিন বাহাম শাসিন বাহারাশাইসিন হারাসিন মা মাইরাসিন বারদাসিন তারাসিন মিহাতারুসিন হাক বিলিয়ু ইয়া কানি ইয়া কুহলাতি বোরকান বিহাক্কে শিরদাসিন মারদাসিন সোয়েদাসিন ইন্নাহু লাকাসামু লাউ তালামুনা আজিম। এই ছিল মন্ত্র। এখন আমি তারপরেও কিন্তু মন্ত্রটা পড়ার পরে মানে 12 বার পড়ছি, পড়বার পরে আমি অপেক্ষা করছি আরও 5 মিনিট 10 মিনিট অপেক্ষা করছি, আধা ঘন্টা, ঠিক আছে, তার কোনো খোঁজ খবর পাইনি। যাই হোক, সাধনার প্রথম দিনের কথা ছিল এটা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.